হ্যালো বাগানপ্রেমী ইউটিউববাসী, আপনারা যে যেখান থেকে আজকে আমার ভিডিওটি দেখছেন, আপনাদের সবাইকে Bilether Bagan Bari-র আরেকটি ব্র্যান্ড নিউ ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আর আজকে হচ্ছে মার্চ মাসের 11 তারিখ। তো এই যে দেখতেছেন, এগুলো হচ্ছে ডুগির গাছ। তো এই ডুগিটা আপনারা যারা নিয়মিত আমার ভিডিও দেখেন, আপনারা জানেন যে Bilether Bagan Bari-র যে বাঁশডুগি, এটি হচ্ছে সেই বাঁশডুগি। এবং এটি এই মার্চ মাসের 11 তারিখ যদি আমরা চিন্তা করি যে এখনও অনেক শীত, এই শীতের মধ্যেই কিন্তু এই চারাগুলো হয়েছে। তো আজকে এটি আপনাদেরকে দেখাবো যে যদি একটু ওয়ার্ম জায়গা হয়, একটু যদি গরম পাওয়া যায়, পায় গাছ, বীজগুলো, তাহলে দেখবেন যে খুব দ্রুত সময় কিন্তু এ থেকে চারা হয়। আর শীত প্রধান দেশে আসলে ভালো মানের বীজের দরকার হয়। এই পুরোটা জায়গা জুড়েই কিন্তু এই যে ডুগির চারাগুলো, এই যে দেখেন, যে কথাটি বলছিলাম যে যদি ভালো মানের চারা বীজ হয়, তাহলে দেখবেন যে অল্প গরমেই কিন্তু সেই বীজ থেকে চারা হয়। আর এটি যেহেতু Bilether Bagan Bari-র বাঁশডুগি, অর্থাৎ এই যে বীজগুলো, এগুলো কিন্তু আমার নিজের ডুগির গাছ থেকেই আমি সংগ্রহ করেছি, যার জন্য এই ডুগিটা অনেকটা শীত সহনশীল হয়ে গেছে। এই বীজগুলো খুবই ভালো। এই যে একটু যদি দেখাই আপনাদেরকে, এই যে দেখুন, এই মার্চ মাসের 11 তারিখে চিন্তা করুন তো, আমরা ডুগির গাছ বাগানে হবে, এটি আসলে ভাবা যায় কি না, কেননা ডুগির বীজ থেকে চারা হতে অনেক বেশি আপনার গরমে দরকার হয়। এটি হচ্ছে আমার নিজের সংগ্রহ করা বীজ এবং এই বীজের যে গাছগুলো দেখতেছি, ডুগির যে গাছগুলো দেখতেছি, তাতে তো অবশ্যই আমি বলতে পারি যে আমার এই বীজগুলো একেবারেই পুক্ত এবং এই বীজগুলো বিশেষ করে অল্প যে ঠান্ডা এখন, এই ঠান্ডার মধ্যেও কিন্তু চারা হওয়া সম্ভব। আর মাত্র কয়েকদিন পরেই আপনারা দেখবেন যে এই পুরো জায়গাটা কিন্তু বাঁশ ডুগিয়ে ভরে গেছে।
ভালো ফসলের জন্য আমি সবসময় যেটা বলি সেটা হলো যে আমরা যারা বিশেষ করে শীত প্রধান দেশে সামার গার্ডেন করি, আমাদের জন্য তো অবশ্যই ভালো মানের বীজের দরকার হয়। যদি ভালো মানের বীজ হয় তাহলে দেখবেন যে আপনি এই যে অল্প দিনের সামার গার্ডেনিংয়ে আপনি ভালো ফসল পাবেন। তো সময় তো ভিউয়ার আজকে এ পর্যন্তই। Bilether Bagan Bari-র পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকুন, আপনাদের সবার জন্য শুভকামনা রইল।